সুমনা কোথায়?
ব্যাংক থেকে এখনো ফেরেনি।
ব্যাংকে? আজকে তো সানডে, ব্যাংক তো বন্ধ।
মোনা, আমি বাথরুমে।
সুমনা স্নান করতে গেছে।
ও সুমনা, তাড়াতাড়ি বাইরে এসো।
বাথরুম ঢুকলো কখন?
যাই না।
সুমনা, শিগগিরই বাইরে এসো।
কি হয়েছে মোনা?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হ্যাঁ, আজকে তোমার যমজ ভাইয়ের সঙ্গে দেখা হলো।
কি? ও সুজয়।
যমজ ভাই? যমজ ভাই কবে জন্ম নেবে?
তুমি তাড়াতাড়ি বাইরে এসো না, অনেক কথা আছে।
ঠিক আছে, তুমি যাও, আমি শাওয়ার শেষ করেই আসছি।
ওকে।
দরজাটা বন্ধ কর তো।
এই তুই করছিস কি? আমাদের মারবি নাকি? কেউ কাউকে মারবে না, এটা আমার ব্যাপার, আমি বুঝে নেবো।
এ পান করে, জলে ডুবে মাছ খাওয়া। হ্যাঁ?
এ অনন্ত, আমার কলা ফোন করেছে।
কি তোর কলা?
হ্যাঁ কলা।
হ্যালো ঢোল,
কতদিন বাদে তোমার গলা আমি শুনলাম।
আমিও। কিন্তু তুমি মেয়েদের গলায় কেন কথা বলছো? তুমি মেয়েদের ক্যারেক্টার করা অনেকদিন ছেড়ে দিয়েছো, তাই না?
মঞ্চ আমাকে ছাড়লেও ভগবান আমাকে ছাড়েনি কলা।
মানে?
মানে আমি তোমায় পরে বুঝিয়ে বলবো। তুমি এখন কোথায়?
আমি বাবার সাথে কলকাতায় এসেছি।
হ্যাঁ, তুমি কলকাতায়?
হ্যাঁ, আমি পিসিদের বাড়িতে উঠেছি।
ও এ কলা, বলছি তোমার পিসি বাড়ির ঠিকানাটা আমায় দাও না, আমি যাবো, তোমার সঙ্গে গিয়ে দেখা করবো।
কিন্তু ঢোল, বাবা তো।
তুমি একদম চিন্তাই করো না, না আমি একদম টুপি পরিয়ে দেবো।
ঠিক আছে, আমি অ্যাড্রেসটা মেসেজ করে দিচ্ছি।
শশীকলা, শশী কলা।
কে?
নমস্কার, আমার নাম ঢোল, আমার নাম গৌরি।
নমস্কার।
আমি শশীকলার ছোট্টবেলার বান্ধবী।
ও
আসলে শশীকলা আমাকে ফোন করেছিল, তাই ওর সঙ্গে একটু দেখা করতে এলাম। আপনি বুঝি শশীকলার পিসিমা?
হুম, থাক থাক মা, প্রণাম করতে হবে না, বেঁচে থাকো বেঁচে থাকো।
কে এসেছে বানি?
শশীর পুরনো বান্ধবী এসছে, ওর সঙ্গে দেখা করবে বলে। হুম,
শশীর বান্ধবী। Amazing, beautiful, what a beauty, what a figure.
মরণ।
আহ,
আপনি বুঝি শশীর পিসো?
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম গৌরি।
না, নামটা পাল্টাতে হবে, গেটআপের সঙ্গে নামটা যাচ্ছে না,
মানে ঠিক বুঝলাম না।
বুঝলে না? এসো, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। একদিকে আমি শশীর পিসে, আর একদিকে হলাম আমি, let me introduce producer director Nagen Nag.
ও মা, আপনি নগেন নাগ?
তুমি তো জানো আমার সব ছবি সুপারহিট, আর আমি কি করি জানো, ওই নতুন ছেলে মেয়েদের না চান্স দিয়ে সব হিরো হিরোইন বানিয়ে দিই। জোরে, আমার হলো জোরে চোখ, বুঝলে? প্রতিভা থাকলে না ঠিক চিনে ফেলবো, আমার চোখে ফাঁকি দিতে পারবে না। ঠিক টেনে বার করবো।
কি
অভিনয়, তুমি অভিনয় করবে?
হ্যাঁ, না মানে আমার স্বামী তো।
ওকে ছেড়ে দাও।
কাকে? আমার স্বামীকে?
আরে না না, ওকে বলছি। আরে ওকে ছেড়ে দাও না, বান্ধবীর সঙ্গে দেখা করতে এসছে।
আহ মানে চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি। তোমার এই প্রতিভাকে না একেবারে প্রস্ফুটিত করবে এই নগেন নাগ। যাও যাও, শশীর সঙ্গে দেখা করে এসো। আর শোনো, যাওয়ার সময় কিন্তু একবার আমার সঙ্গে দেখা করে যেও।
আচ্ছা পিসু।
হ্যাঁ
মাল একটা।
কি হলো? হুম হুম।
না, ও কিছু না।